আজকের ভিডিওটি হলো পিকিউ waiting list এবং আর এর কনফার্মেশন চার্জ। কি কি ক্ষেত্রে আপনাকে পিকিউ waiting list এবং আরএল waiting list দেওয়া হয়, কেন দেওয়া হয় এবং কনফার্ম কোন কোন ক্ষেত্রে এগুলো কনফার্ম হওয়ার চান্স বেশি হয় এবং কোন কোন ক্ষেত্রে কনফার্ম হওয়ার চান্স কম হয়, তো সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব P Q and R L waiting list নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি পুল কোটা waiting list বা পিকিউ waiting list. এই পুল কোটা waiting list হলো, ধরুন আপনার যেখান থেকে যা ট্রেন ছাড়ছে আর যেখানে পৌঁছাচ্ছে, এই দুটো স্টেশনের মধ্যেখানে যদি কোনো ছোট স্টেশন থাকে সেখানে কিন্তু পুল কোটা waiting list দেওয়া হয়। সেইখান থেকে যারা টিকিট কাটবে তাদের কিন্তু পুল কোটা waiting list দেওয়া হয়। একটা ট্রেনে যত সিট থাকে সেই সিটগুলোকে কিন্তু স্টেশন ওয়াইজ অ্যাভেলেবিলিটি হিসাবে ওখানে কিন্তু ভাগ করা হয় যে এই স্টেশনের জন্য এত সিট, এই স্টেশনের জন্য এত সিট, এরকম ভাগ করা হয়। এবং ওই স্টেশনে থেকে যারা কাটবে ওই সিটটি কম যদি ফুল আপ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, বুক হয়ে যায়, তারপরে কিন্তু আপনার যে টিকিটটি পাবেন আপনি কিন্তু পিকিউ waiting list পাবেন। এবং আরএল waiting list কখন পাবেন? ধরুন আরএল waiting list হচ্ছে রিমোট লোকেশন waiting list. ধরুন আপনার যেখান থেকে যা ছাড়ছে আর যেখানে পৌঁছাচ্ছে তার মধ্যেখানে যেখানে ধরুন পাঁচ পাঁচ মিনিটের উপরে দাঁড়াচ্ছে বা কোনো বড় স্টেশন, ধরুন আপনার আমাদের কানপুর, কানপুর সেন্ট্রাল, দিল্লি থেকে ট্রেন ছাড়ছে, কানপুর সেন্ট্রাল কিন্তু একটি বড় স্টেশন, তো সেখান থেকে যদি আপনি টিকিট কাটেন তাহলে কিন্তু আরএল waiting list দিচ্ছে। তো এরকম আপনাকে ওটা দেখতে হবে যে আপনার যে রুট আছে সেই রুটে বড় স্টেশন কোনটা, ওখান থেকে কিন্তু আপনার আরএল waiting list দেবে। এবার কথা হচ্ছে এই আরএল waiting list বা পিকিউ waiting list থেকেও আমরা কিন্তু কনফার্ম করাতে পারি। মানে কীভাবে কনফার্ম করাতে পারি? এখান থেকে ট্রেন ছাড়ছে সেখান থেকে কাটতে হবে। আপনার হয়তো দুশো তিনশো টাকা বেশি লাগবে বা পাঁচশো টাকা বেশি লাগলো, কিন্তু আপনি কনফার্ম হওয়ার চান্স আপনার বেড়ে যাবে। পিকিউ ওয়েটিং লিস্টে কিন্তু কনফার্ম হওয়ার কোনো চান্স নেই। মানে আমার এক দুই তিন waiting list কনফার্ম হয়নি, আপনি বুঝতে পারছেন, যদিও সেটা ফেস্টিভ্যাল সিজন ছিল, এটা আরও ডিপেন্ড করে ফেস্টিভ্যাল সিজন, হোলি আছে, দীপাবলি আছে, দুর্গাপুজো আছে, তো এর পরে কিন্তু ডিপেন্ড করে, এর উপর কিন্তু সমস্ত কিছু ডিপেন্ড করে, রুট অনুযায়ী ডিপেন্ড করে। যেরকম সাউথের দিকের বেশ কিছু রুট খুব ব্যস্ততম রুট রুট আছে, তো সমস্ত কিছু তার উপর ডিপেন্ড করে। তো আপনাকে প্রথমে এটা বুঝতে হবে যে আপনার টিকিট যদি কনফার্ম পেতে চান, পিকিউ waiting list বেশি কেটে আপনার লাভ নেই। যদি আপনি পিকিউ waiting list অনেক বেশি কাটেন কোনো দিন কনফার্ম হবে না। আপনাকে কি করতে হবে? আপনাকে কিন্তু তৎকাল কাটতে হবে। তো তার থেকে ভালো আপনি যখন টিকিট কাটছেন, যখন যখন দেখছেন বিশ তিরিশ চল্লিশ পিকিউ waiting list, তখন আপনি কি করবেন, আপনি বোর্ডিং স্টেশন করবেন এক জায়গা থেকে যেখান থেকে আপনি উঠতে চান, এবং আপনি টিকিটটা কাটবেন অন্য জায়গা থেকে। আপনারা যখন অনলাইনে টিকিট কাটবেন না, তখন আপনি দেখতে পাচ্ছেন, এই যে আমি পাশে দেখিয়ে দিচ্ছি, এখানে না বোর্ডিং স্টেশন আপনি চেঞ্জ করতে পারবেন। ধরুন আমি দিল্লি থেকে, আমি কানপুর থেকে যাব কলকাতা, এবার আমি দেখছি কানপুর থেকে আর এল waiting list দিচ্ছে। এবার আর এল waiting list আপনার যদি বিশ পঁচিশ তিরিশ থাকে তাহলে তো কনফার্ম হবে না, কারণ খুব অল্প সংখ্যক সিট লিমিটেড থাকে। অনলি সেই টিকিটগুলো যখন কনফার্ম টিকিটগুলো যখন ক্যান্সেল হয় তখনই কিন্তু আপনার চান্স থাকছে। পুরো ট্রেন না, ওই স্টেশনের জন্য যত সিট অ্যালোকেট করা হয়েছে, যতগুলো কনফার্ম টিকিট দেওয়া হয়েছে, ওই কনফার্ম টিকিটের মধ্যে যদি আপনি আপনার কেউ ক্যান্সেল করে তাহলে কিন্তু আপনার টিকিটটি ধীরে ধীরে কমতে থাকবে। এবার আপনি ধরুন পঞ্চাশ আর এল waiting list দিচ্ছেন, সেটা কিন্তু কনফার্ম হবে না আপনার। তো আপনার উচিত আর এল waiting list বিশ পঁচিশ তিরিশ না কেটে আপনাকে কিন্তু নিউ দিল্লি স্টেশন থেকে আপনাকে টিকিট কাটতে হবে। আপনি পয়সা দিচ্ছেন নিউ দিল্লি স্টেশন থেকে, কিন্তু আপনি উঠছেন কানপুর থেকে। তবে হ্যাঁ, এটি আপনি বলবেন তাহলে পয়সা বেশি লাগছে। দেখুন, আপনার আপনি যদি সেখানে তৎকাল কাটেন, আপনার হ্যারাসমেন্ট, তৎকাল পাবেন কি পাবেন না, তৎকাল পাওয়া তো খুব চান্স কম থাকে। মানে আজকাল যেরকম তৎকালের আরও বেশি প্রেশার চলছে, কারণ নর্মাল টিকিটই পাওয়া যাচ্ছে না, সেখানে তৎকাল তো আরও বেশি। তো আপনার ওখানে টাকা লাগবে, দুশো তিনশো টাকা বেশি লাগবে। তার থেকে আমার ভালো যে আপনি বোর্ডিং স্টেশন যেখান থেকে উঠছেন সেখান থেকে করে আপনি অন্য জায়গা থেকে টিকিট কাটুন। সেম ক্ষেত্রে পিকিউ ওয়েটিং লিস্টের ক্ষেত্রেও সেম, এই আরএল আর পিকিউ waiting list কিছুটা সেম। আপনাকে এর জন্য বিশেষ করে জেনারেল waiting list কাটা উচিত। এবার আপনি যে নিউ দিল্লি থেকে কাটবেন, এবার সেটা কিন্তু আপনাকে হতে পারেন ওখানে কনফার্ম নেই, ওখানে সিট waiting list, কিন্তু আপনাকে কিন্তু ওটা জেনারেল waiting list দেওয়া হবে। আর জেনারেল ওয়েটিং লিস্টের কনফার্মেশন চান্স বেশি হয়, কারণ সব থেকে বেশি সংখ্যক সিট ওর জন্য যেখান থেকে ছাড়ছে ট্রেন সেখানের জন্য কিন্তু রিজার্ভ করে রাখা হয়। এবং সেই টিকিটগুলো যখন কনফার্ম হয়, ধরুন আপনার একটা সহজ সহজ উদাহরণ দিয়ে যদি বোঝা যায়, আপনার টোটাল ট্রেন আছে, ট্রেনে সিট আছে আপনার এক হাজারটি, তার মধ্যে তো বিভিন্ন রকমের কোটা আছে, তো সেই কোটার মধ্য থেকে দুশোটা কোটা, দুশোটা সিট আপনার কিন্তু জেনারেল ওয়েটিং লিস্টের জন্য দেওয়া হয়। মানে অ্যাপ্রক্সিমেট বললাম, একটা আন্দাজ বললাম, দুশোটা সিট রাখা হচ্ছে। সেখানে পিকিউ waiting list এবং আরএল ওয়েটিং লিস্টের জন্য আপনাকে কিন্তু মাত্র ধরুন তিরিশটা বা পঞ্চাশটা সিট রাখা হয়। এবার আপনি বলুন তিরিশটা সিটের মধ্যে কম্পিটিশান হলে বেশি হবে, ভালো হবে, নাকি একশোটা সিটের মধ্যে, দুশোটা সিটের মধ্যে? দুশোটা সিটের মধ্যে থেকে ক্যান্সেল করবে লোক, আপনার চান্স বেশি হবে। আর তিরিশটা সিটের মধ্যে লোক কিন্তু খুব কম ক্যান্সেল করে।
আশা করি আজকের ভিডিওতে বোঝা গেল যে P Q and R L waiting list কি নিয়ে। আমি কিন্তু টিকিট কেটেছিলাম, আমার কিন্তু কনফার্ম হয়নি, এক দুই তিন ছিল তাই কনফার্ম হয়নি, চার মাস আগে টিকিট কেটেছিলাম তাই কনফার্ম হয়নি। আপনারা ভাবুন চার মাস আগে, তাও রুট বলে দিচ্ছি আপনার, সরাইঘাট এক্সপ্রেস খুব ফেমাস ট্রেন, যে ট্রেনে কোনো সময় টিকিট পাওয়া যায় না, খুব কম টিকিট পাওয়া যায়। আমি চার মাস আগে টিকিট কেটেছিলাম, যদিও সেটা কিন্তু দীপাবলির সময় ছিল, দীপাবলির এক সপ্তাহ আগে, এই পিছনে যে বছর গেল দু হাজার চব্বিশে লাস্টে নভেম্বরে। তো আপনারা পিকিউ waiting list ফেস্টিভ্যাল সিজনে নেবেনই না, অন্য যে কোনো পদ্ধতি অবলম্বন করুন, আপনি তৎকাল কাটুন। ফালতু আপনার যে ষাট টাকা যে একটা ক্যান্সেলেশন, আপনার যদি কনফার্ম না হয় তাহলে কিন্তু ক্যান্সেল হবে, আপনারা টাকা কাটবে। তো সুতরাং সেই টাকা বাঁচাতে হলে আপনাকে কিন্তু P Q waiting list, R L waiting list festival সিজনে না নেওয়া উচিত বেশি পিকিউ waiting list বা আর এল waiting list. আজকের জন্য এটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং আপনার পরিজনের সাথে শেয়ার করে দেবেন। এবং আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও আমি কিন্তু আপনাদের জন্য এনে থাকি। তো চলুন আজকের জন্য বাই বাই, ভালো থাকবেন সবাই।
Thank you for watching this video. If you enjoyed it, please hit the like button and the bell notification icon.